আরো দেব রক্ত। জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, আমজনতা জেগেছে, জেগেছে রে জেগেছে।
আপনারা জানেন আমাদের গত কিছুদিনের ঘটনা, ইন্টারনেট বন্ধ করে বাংলাদেশে যে ক্র্যাকডাউন চালানো হয়েছে, আমাদের ভাইদেরকে যেভাবে গণহত্যা চালানো হয়েছে, এর এর প্রেক্ষিতে আমাদের নয়টি দাবি আমরা কেন্দ্রীয় সমন্বয়কগণের নির্ধারণ করেছে। আমি এখন নয়টি দাবি পড়ছি, এরপরে আমাদের মিছিল শুরু হবে। প্রথম দাবি, প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ছাত্র হত্যার দায় নিতে হবে এবং জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। দফা দুই, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও আওয়ামী সন্ত্রাসী কর্তৃক ছাত্র হত্যার দায় নিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল, আইনমন্ত্রী আনিসুল হককে মন্ত্রী পরিষদ এবং দল থেকে পদত্যাগ করতে হবে। দফা তিন, ঢাকা সহ যত জায়গায় শহীদ হয়েছে সেখানকার ডিআইজি, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের চাকরি থেকে বরখাস্ত করতে হবে। দফা চার, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিসি ও প্রক্টরকে পদত্যাগ করতে হবে। যে পুলিশ সদস্যরা শিক্ষার্থীদের উপর গুলি করেছে, ছাত্রলীগ, যুবলীগ সহ যে সকল সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা পরিচালনা করেছে এবং পরিচালনার নির্দেশ দিয়েছে, তাদেরকে আটক করে এবং হত্যা মামলা দায়ের করে দ্রুত সময়ের মধ্যে গ্রেপ্তার দেখাতে হবে। দফা ছয়, দেশব্যাপী যে সকল শিক্ষার্থী ও নাগরিক শহীদ আহত হয়েছে তাদের পরিবারকে ক্ষতিপূরণ প্রদান করতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ নামক সন্ত্রাসী সংগঠন সহ সকল দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে ছাত্র সংসদকে কার্যকর করতে হবে। দফা আট, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। আমি আবারও বলছি, অবিলম্বে সকল শিক্ষা প্রতিষ্ঠান ও হলসমূহ খুলে দিতে হবে। দফা নয়, কোটা আন্দোলনের সাথে সম্পৃক্ত শিক্ষার্থীদের একাডেমিক ও প্রশাসনিক কোন ধরনের হয়রানি করা হবে না মর্মে অঙ্গীকার করতে হবে।
বঙ্গবন্ধুর বাংলায় আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। আমার ভাই বলল কেন? প্রশাসন জবাব চাই। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে।
পক্ষে, ন্যায্যতার পক্ষে, অধিকারের পক্ষে, তারা সবাই আজকের দিনের মুক্তিযোদ্ধা।
কাজেই তোমরা প্রত্যেকে এক একজন এই প্রজন্মের এই সময়কার মুক্তিযোদ্ধা। এবং আরও একটা জিনিস পরিষ্কার করে মনে রাখবে যে যারা মানুষের অধিকার হরণ করে, যাদের কাছে মানুষের রক্তের দাম নেই, যারা ন্যায় বিচারের পক্ষে দাঁড়াতে পারে না, যাদের সাহস নেই, যারা সত্যি কথা বলতে পারে না, তাদের মুখে মুক্তিযুদ্ধের চেতনা বা যে কোনো ধরনের চেতনাবাদী একেবারে জঘন্য শোনায়, অত্যন্ত জঘন্য শোনায়। এই চেতনাবাদ, এই চেতনাবাজি বন্ধ হোক এবং প্রকৃত পক্ষে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী যারা, তার মানে যাদের ভিতরে ন্যায়বোধ, ন্যায্যতা, সুবিচার এবং মানুষের মর্যাদার ধারণা আছে, আর আমি চাই আগামী দিনের রাষ্ট্র তাদের ইচ্ছা, তাদের নেতৃত্বেই পরিচালিত হোক। এবং তোমরা কিন্তু সেই ভূমিকাতেই উত্তীর্ণ হয়েছ। এটা এখন আর শুধুমাত্র কোটার ব্যাপারে সীমাবদ্ধ নাই, এটা একটা বৃহত্তর ন্যায্যতার ব্যাপারে আমরা সবাই একসাথে দাঁড়িয়েছি আর কি। আমরা ন্যায় বিচার চাই, আমরা এই লাগামহীন হত্যাকাণ্ডের বিচার চাই। আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সন্তানের উপরে বুলেট ছোড়া হয়েছে, আমার ট্যাক্সের টাকায় এদের বেতন হয়। এদের ভিতরে যদি এতটুকু বুদ্ধি বিবেক অবশিষ্ট থাকে, তাহলে এরা নিশ্চয়ই কোনো না কোনো দিন এটা উপলব্ধি করবে যে তারা কি জঘন্য অপরাধ করা শুরু।
আমরা সবাই একসাথে এখানে পরিস্থিতি অবলোকন করেছি, পর্যবেক্ষণ করছি, পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য যা যা করতে হয় আমরা তা করেছি। মাত্র অল্প কয়েকটা ছেলে আসছিল, বিশ পঁচিশ বা তিরিশ চল্লিশ জন ছেলে হবে। তাদেরকে তাদের সাথে সম্মানিত চার পাঁচজন টিচারও ছিলেন, তাদের সাথে আমরা কথা বলেছি। কথা বলে তারা তাদের ছাত্রদেরকে এখান থেকে বুঝিয়ে এখান থেকে নিয়ে গেছেন। তা আমরা মনে করেছি শান্তিপূর্ণভাবে তাদের যে তিন চার মিনিট বা পাঁচ মিনিট এখানে থাকার, সেটা থেকে তাদেরকে আমরা এখান থেকে নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে এখান থেকে এরা চলে গেছে। পুরো রাজশাহী শহর যেমন আছে, আমরা চাই বিশ্ববিদ্যালয় সহ আপনারা প্রেসের যারা আছেন, রাজনৈতিক অঙ্গন যারা আছেন, সবার সম্মিলিত প্রচেষ্টা রাজশাহী শহরটাকে আমরা সুন্দর শান্তিপূর্ণভাবে রাখতে চাই।
বুক পেতেছি গুলি কর, বুকের ভেতর অনেক ঝড়, বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, shame shame dictator, shame shame dictator.